সেই তো পানি খেলেনি, মাঝখানে জলটাকে দাদা ঘোলা করে ফেললেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়।
ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী সমমান, তিনি সেই পদ ছেড়ে দেবেন? এত সহজ? শেখ হাসিনা একমাত্র ব্যক্তি যিনি কিনা ডক্টর ইউনূসকে অনেক আগে চিনতে পেরেছিলেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করার প্রস্তুতি নিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, এমন খবর চাউর হবার পর সেখানে ছুটে গেছেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগের চিন্তা ভাবনা করছেন। আদতেও কি সেই ঘটনা ঘটতে চলেছে? সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব এবং রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ার কারণে প্রফেসর ইউনূস কি ভাবছেন?
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন।
পদত্যাগ করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন ঘোলাটে পরিস্থিতির মাঝেই হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে ভিডিও ক্লিপ দেখে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে নিয়ে বানিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াতে চাই না, শুধু এটাই বলবো বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। এই দেশের বর্তমান পরিস্থিতির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করতে চলেছেন, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই পদত্যাগ সিদ্ধান্ত নিয়ে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি পদক্ষেপ নেবেন? দর্শক বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলোতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, রাতের বেলা রাজনৈতিক নাটকীয়তা, সেই নাটকীয়তার যে খবরাখবর আসছে তাতে দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন বা পদত্যাগ করার প্রস্তুতি নিয়েছেন অথবা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, এমন খবর চাউর হবার পর সেখানে ছুটে গেছেন নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি সাক্ষাৎ করেন। মানবজমিনের খবর বলা হচ্ছে, এ সময় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ করেছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে দায়িত্ব চালিয়ে যাওয়ার কথা পুনর্বিবেচনা করবেন বলে জানিয়েছেন। তো নাহিদ ইসলামের সঙ্গে কথা বলে পদত্যাগ করা না করার বিষয়টি তিনি সিদ্ধান্ত নিচ্ছেন, এটাও হয়তো রাজনীতির জন্য দুর্ভাগ্য। যেখানে এতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের সাথে এরকম একটি সংকটজনক অবস্থায় তিনি ডাকতে পারতেন, কিন্তু তিনি ডাকলেন অথবা নিজে থেকেই গেলেন নাহিদ ইসলাম।
যে এই খবরটা গণমাধ্যমে এসছে। তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা আরিফুল ইসলাম আদিব জানাচ্ছেন, বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাক্ষাতে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আলোচনায় নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণের পূর্বে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জাতীয় ঐক্যের বিষয় ভেবে দেখার আহ্বান জানিয়েছেন। এর আগে ডক্টর ইউনূস দুই ছাত্র উপদেষ্টাকেও ডেকে সংযত না হলে পদত্যাগ করবেন বলে জানিয়েছিলেন। এ সময় তারা সংযত হবেন বলে প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকেও পদত্যাগের নিজের ইচ্ছার কথা জানান। তবে উপস্থিত উপদেষ্টার এই ধরনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার অনুরোধ করেন সরকার প্রধানকে। আজকে যমুনায় আহ উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল, সেই বৈঠকের কিছু সিদ্ধান্ত জানা গেছে। সেই সম্ভবত সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস ত্যক্ত বিরক্ত হয়েছে এবং সব মিলে প্রধান রাজনৈতিক দল তার আস্থা নেই। সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, সেখানেও ডিসেম্বরের কথা বলা হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত না না নিয়ে নির্বাচিত সরকারের জন্য ওয়েট করতে বলা হয়েছে। দুই উপদেষ্টাকে পদত্যাগের জন্য দিনভর গত পাঁচ সাত দিন ধরে লাগাতার আন্দোলন চলেছে এবং হাইকোর্ট রিট খারিজ করেছে, শপথ নিতে বলেছে। এই যে সংকটজনক পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও বিএনপি প্রধান উপদেষ্টার কাছে যায়নি অথবা প্রধান উপদেষ্টা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলকেও ডাকেননি। বোঝাই যাচ্ছে যে বিএনপির সঙ্গে একটা দূরত্ব, সেই দূরত্ব বা সেই রাজনৈতিক শূন্যতা গ্যাপটা যদি এনসিপির নাহিদ ইসলামকে দিয়ে পূরণ করতে চায় বা এনসিপিকে দিয়ে পূরণ করে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই যে বাস্তবতা হলো এনসিপি নামক রাজনৈতিক দলটির অবয়ব অবস্থান যে কতখানি, এটা হয়তো সম্ভবত এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন না। তিনি এখনো সেই জুলাই আগস্টের ঘুরে আছেন। এখানে জামাত ইসলামীকেও ডাকতে পারতো বা বিএনপির সাথেও ডাকতে পারতো। আর যেহেতু সব দলের তিনি প্রতিনিধিত্ব করেন, এখনো পর্যন্ত বিএনপি কিন্তু বলেনি যে তারা আস্থা মানে মানে কি বলে একদম উইথড্র করলেন। তারা বলছে সতর্ক করছে, আলটিমেটাম দিচ্ছে যেটা করেন নির্বাচনের তারিখটা দয়া করে নির্দিষ্ট করেন, আর গুরুত্বপূর্ণ বিষয়ে দরকার নেই, মোটা দাগের কিছু সংস্কার করেন। কিন্তু এই কথাগুলো কেন মানে গুরুত্ব পাচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন কম সংস্কার চাইলে মানে ডিসেম্বরের নির্বাচন, তা কম সংস্কার তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো ব্যাপক ভিত্তিক সংস্কার চাচ্ছে না। তাইলে ওনার বিএনপির কথা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এনসিপির কথা, এবং সেই অনুযায়ী তিনি মুভ করছেন। এটাও একটা দুর্ভাগ্য। তো যাই হোক, প্রথম আলো যেটা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন আলোচনার মধ্যে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন, তাকে অভয় সৃষ্টি করুন, তাকে শক্তিশালী করুন, তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি। বিএনপি এগিয়ে যান, জামাত ইসলাম এগিয়ে যান, পীর সাহেব চরমোনাই এগিয়ে যান, হেফাজতে ইসলাম এগিয়ে যান, অন্যান্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই, আমরা আপনার সাথে আছি। শুনুন, অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না। অতএব প্রিয় দেশবাসী, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকুক, নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এই ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক, এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক, সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন চলছে, যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না, বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন। বাংলাদেশের মানুষ, আমরা যে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। আপনারা জানেন দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনৈক্য তৈরি করে দাও, ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও, বিভাজনের রাজনীতি তৈরি করে দাও, অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা জানেন গত প্রায় নয় মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন বিধায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি। বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশালতা, তার যে জাতীয় পরিচিতি, আন্তর্জাতিক পরিচিতি, এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে ফেসিবাদের হাত থেকে রক্ষার পরে আরেকটি ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই পদত্যাগ করছেন, পদত্যাগ করবেন, এ ধরনের গুঞ্জন যখন শুরু হয় নিশ্চয়ই সেটা বাংলাদেশের আকাশে কালো মেঘ ছাড়া আর কিছুই নয়। এই গুঞ্জনটা যেন সত্য না হয়, এই গুঞ্জন যেন সঠিক না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনো অবস্থায় পদত্যাগ করতে না পারে সেজন্য আমাদেরকে, আপনাদেরকে সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে, যার যার জায়গা থেকে আমাদেরকে উদ্যোগী হতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে গত প্রায় এক দুই সপ্তাহ পর্যন্ত রাজনৈতিক অবস্থা নতুন করে টালমাটাল শুরু হয়েছে। এখানে একে অপরের বিষোদ্গার গাওয়া, এক দল আর এক দলের পিছনে লেগে থাকা, ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের দলের মধ্যে থেকে যারা উপদেষ্টা তাদের পক্ষ থেকে একটি দলকে কটূক্তি করে সেই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে টেনে এনে মিথ্যাচার আওয়ামী লীগ শেখ হাসিনার মতো সেই সকল উদাহরণ টেনে এনে তাদেরকে কটূক্তি করা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করা, এরপরে বিএনপিকে নিয়ে কটূক্তি করতে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে জিয়াবাদের বিভিন্ন ধরনের মিথ্যাচার করে জিয়াবাদ, শেখ মুজিববাদ, এই মুজিববাদ জিয়াবাদ একত্রিতকরণ এবং এমন কিছু বক্তব্য বাংলাদেশে এসেছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একে অপরের পিছনে শব্দ চয়নে ফুল ঝুরি বসে যাচ্ছে। আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই নিষিদ্ধ আন্দোলনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। পরের দিনই আবার দেখা গেল একজন উপদেষ্টা থেকে এবং তাদের বিভিন্ন নেতাকর্মী থেকে বিষাদগারের বন্যা বসে গিয়েছে। মনে হচ্ছে যেন এই দেশটা কোনো একটি গোষ্ঠীর নিজস্ব পরিকল্পনায় পরিচালিত হচ্ছে।
কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম? বাংলাদেশের এই কাদা ছড়াছড়ির রাজনীতি করতে গিয়ে এখন অনৈক্যের মাত্রাটা এত জায়গায় পৌঁছে গিয়েছে যে এখন আবার উপদেষ্টা সেই আপনাদের বর্তমান সময়ের যিনি বোতল নিক্ষেপ করার পরে আলোচনায় এসেছেন নতুন করে, সেই মাহফুজকেও আবার নতুন করে ক্ষমা চেতে হচ্ছে। তিনি বলছেন তার পূর্বের যে কোনো শব্দ চয়নের জন্য তিনি মাফ চান, জাতীয় ঐক্যের স্বার্থে সবকিছু ভুলে গিয়ে সবাইকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন গতকালকে সেনাপ্রধান ইতিমধ্যেই বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার পক্ষে তারা সায় দিয়েছেন এবং বাংলাদেশে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম, বিশৃঙ্খল পরিবেশ সহ্য করা হবে না, সেটার ব্যাপারে তিনি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন।
শেখ হাসিনা একমাত্র ব্যক্তি যিনি কিনা ডক্টর ইউনূসকে অনেক আগে চিনতে পেরেছিলেন। বাংলাদেশের কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক কর্মী, কোনো মানবাধিকার কর্মী, কোনো সুশীল, কোনো বুদ্ধিজীবী ডক্টর ইউনূসের চরিত্র সম্পর্কে তারা কখনো আঁচ করতে পারে না, যেটা শেখ হাসিনা আঁচ করতে পেরে তাকে থামিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছিলেন। তিনি দীর্ঘদিন যাবৎ ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসার জন্য প্রক্রিয়া চালিয়েছেন, সেটা এখন খুব স্বচ্ছ পরিষ্কার। মার্কেটে আরো একটা গুঞ্জন শুনতে পাচ্ছি রাজনৈতিক মার্কেটে যে ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করছেন। যারা এই কথা ভাবছেন কিংবা মনের মধ্যে ধারণ করছেন, আমি তাদের ছোট্ট একটা উদাহরণ দিই। যে ব্যক্তি গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠানের এমডির পদ জুকের মতো আঁকড়ে ধরে রাখে, সেই ব্যক্তি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী সমমান, তিনি সেই পদ ছেড়ে দেবেন? এত সহজ? আপনারা কিভাবে এ ধরনের চিন্তা মাথায় নিয়ে আসেন? এটা কোনোদিনও সম্ভব না। যতদিন তিনি জীবন্ত আছেন কিংবা যতদিন তার গলায় একদম চেপে না ধরা হচ্ছে, তিনি কখনোই প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন না। বাংলাদেশে থেকে তিনি পদত্যাগ করলে পরে তিনি বাংলাদেশের ইমিগ্রেশন ক্রস করতে পারবে? আপনাদের কি ধারণা সেটা পারবে? আসেন আমতারেক কি বলেছে একটু শুনে নিই।
ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কর চুরি করা নতুন কোনো ঘটনা না। দুই হাজার আঠারো সালের বাংলা ট্রিবিউনে প্রকাশিত নিউজ, তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এক ডক্টর ইউনূস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে। দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনূস। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন।
এগুলো আমরা বিগত সময়ে বলে এসেছি, অনেক বলেছি আপনাদেরকে, আপনারা বিশ্বাস করেন না। এখন আমতারেক বলছে, গতকাল আগামীকাল দেখবেন বিকাশ নূর বলবে, এরপর রাশেদ বলবে, এরপর বিএনপি, জামাত, হেফু মেফু যারা আছে প্রত্যেকেই বলবে, প্রত্যেকেই বলবে, কারণ তাদের আভ্যন্তরীণ বিশাল একটা কুন্দল লেগে গেছে। চমৎকার দুইটা স্লোগান শুনলাম আজকে সারাদিন। স্লোগান দুইটা নিশ্চিতভাবেই ইশরাকপন্থী সমর্থক যারা, বিএনপির সেই দক্ষিণের সিটি কর্পোরেশনের যে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র ইশরাক হোসেনের কর্মী সমর্থক, তাদের কয়েকটা মিছিলের স্লোগান শুনে আমার খুব ভালো লেগেছে। খুব চমৎকার কয়েকটা স্লোগান ছিল, একটু আপনাদেরকে শোনানো উচিত।
আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম। মানে ভাই সেই অভ্যুত্থানের ঐক্য, অভ্যুত্থানের বীর শ্রেষ্ঠ, হ্যাঁ বীর সৈনিক, বীর সেনানী, যারা কিনা বাংলাদেশকে নতুন বন্দোবস্ত করবে, বাংলাদেশকে সংস্কার করবে, বাংলাদেশের বৈষম্য দূরীকরণ করবে। অথচ অভ্যুত্থানের ন মাসের মধ্যে তারা ফুলে ফেপে এক একটা ফুটবল হয়ে গেছে, এক একটা পেটের মধ্যে পাড়া দিলে অনেক মনে করেন যে আপনার টাকা পয়সা বেরোবে, ডলার বেরোবে, ইউরো বেরোবে, পাউন্ড বেরোবে। তো এই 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 বাটপারদেরকে নিয়ে এই ন মাসের ব্যবধানে খোদ বিএনপি, তাদের দোসর, তাদের মেটিকুলাস অংশের অন্যতম অবিচ্ছেদ্য অংশ ছিল বিএনপি। সে বিএনপি নেতাকর্মীরা এখন স্লোগান দিচ্ছে আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজ একটা সান্ডার নাম। ভাবা যায়? আমরা বলেছিলাম না যে এদের মধ্যে এমন কামড়া কামড়ি লাগবে, এই কামড়া কামড়ি দেখে আমরা দূর থেকে মজা নেবো, আমরা দেখবো তোরা কি ধরনের নতুন বন্দোবস্ত করতে পারিস। আরেকটা স্লোগান একটু শোনাই। স্বৈরাচার বলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে। ঠিক ন মাস পর শেখ হাসিনা তো পনেরো বছর ছিল ক্ষমতায়, স্বৈরাচার হোক যেমনি হোক জোর করে হোক ছিল, ছিল তো নাকি। কিন্তু তোরা, তোদের না পুরো দেশ তোদের পক্ষে, পুরো দেশের মানুষ তোদের পক্ষে কথা বলে, তোদের না অনেক বিশাল ঐক্য। তো তোদেরকে এখন বিএনপির কতিপয় কর্মী সমর্থক, তথাকথিত কর্মী সমর্থকরা তোদেরকে স্বৈরাচার বলতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছোট ভাই তোমাকে স্বৈরাচার বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন? তুমি মিডিয়াতে এসে কথা বলো, তুমি প্রতিবাদ জানাও, তোমার কর্মী সমর্থক যারা আছে তাদেরকে বলো মাঠে নামতে, শাহবাগে আসো, বিএনপির নিষিদ্ধকরণ চাও। যেভাবে আওয়ামী লীগকে তোমরা মবের মাধ্যমে যমুনার সামনে মিছিল করে শাহবাগে আন্দোলন করে তোমরা মবের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছো, এখন বিএনপি তোমাদেরকে স্বৈরাচার ডাকছে, বিএনপি কে নিষিদ্ধ করবে না? তোমাদের সেই শক্তি নাই? নামো না রাস্তায়, প্লিজ প্লিজ নেমে আসো। শুধুমাত্র সেনাবাহিনী এখনো রয়েছে দেখে তোমরা এখনো টিকে আছো, নইলে কি হতো জাস্ট চিন্তা করো। আরো আছে। এরপর মাহফুজ আলম, এই যে পরিবেশ, আমি বললাম না পরিবেশ গুমোট, পরিস্থিতি কেমন একটা সংকটাপন্ন, সবকিছু দেখে এদের মুখ দিয়ে ভয়ের আওয়াজ বের হয়ে গেছে। মানে ভয় পেলে মানুষ যে ধরনের কথা বলে, যে ধরনের শব্দ উচ্চারণ করে সেগুলো বলতেছে। মাহফুজ আলম কে নিয়ে একটা নিউজ হয়েছে, বিভাজনমূলক শব্দ চয়নের জন্য উপদেষ্টা মাহফুজ আলমের দুঃখ প্রকাশ। তিনি বিভাজনের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছেন, সেগুলোর জন্য তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। এদিকে সেই তথাকথিত হাসনাত আব্দুল্লাহ নামক জলহস্তি জলহস্তি বলেছে দুই উপদেষ্টার পদত্যাগ চাওয়া মোটেই স্বাভাবিক বিষয় না। অর্থাৎ বিএনপির ইশরাকের কর্মী সমর্থকরা আসিফ এবং নাহিদের আসিফ এবং মাহফুজ আলমের পদত্যাগ চেয়েছে, সেটা নাকি স্বাভাবিক বিষয় না। অবশ্যই স্বাভাবিক না। তোমরা প্রীতি করেছিলা, এখন প্রীতি ভেঙে গেছে, তাহলে তো প্রীতি ভেঙে গেলে তো সেটা ভালো জায়গায় থাকবে না, খুবই স্বাভাবিক। এসব দেখে আবার ইশরাক, বিএনপির ইশরাক আবার একটা বিবৃতি দিয়েছে, আন্দোলনকারী ভাইদের বলবো এসব মূলা দিয়ে গাধা বশ করা যায় আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই চলবে, রাস্তা তো ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে। ইশরাক হোসেন বিএনপি নেতা। খেলা কিন্তু জমে গেছে, খেলা জমে পুরা ক্ষীর, পুরা মাখন। এই মুহূর্তে সব থেকে বেশি চটকদার, সব থেকে বেশি ভালো মন মানসিকতা, সব থেকে বেশি চমৎকার আপনার মাইন্ড, ফ্রেশ মাইন্ড নিয়ে আছে কি জানেন? আওয়ামী লীগের কর্মী সমর্থকরা, বিশেষ করে ছাত্রলীগ। ছাত্রলীগ মাঠে নাই, কিন্তু ছাত্রলীগের অনুপস্থিতিতে ছাত্রদল এবং বিএনপি নেতাকর্মীদের হাতে এই মব ভায়োলেন্সকারীরা, এই মবের রাজারা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা কি ধরনের শঙ্কায় পড়ে গেছে, কি ধরনের ভয়ের মধ্যে আছে, তাদের ফেসবুক স্ট্যাটাস দেখলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম তার ডক্টর ইউনূসের বাসভবনে গিয়ে তাকে রিকোয়েস্ট করেছেন পদত্যাগ যেন না করে। প্রিয় দর্শক, এগুলো কি সত্য? আর এইদিকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকে তাহলে আপনারা কেমন চোখে দেখবেন যে ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেই ফেলে তাহলে সেনাপ্রধানের এখন কি করা উচিত হবে? দর্শক, যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে সমস্ত প্রতিবেদন দেখে ফেলেছেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।